আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। নতুন বছরের নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে একটু রেসিপি শেয়ার করব, আর রেসিপিটি হচ্ছে ভেজিটেবল ভুনা খিচুড়ি। তো ভেজিটেবল ভুনা খিচুড়ির জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ কালিজিরা চাল নিয়েছি, কালিজিরা পোলার চাল, আর হাফ কাপ পরিমাণ আমি মসুরের ডাল নিয়েছি, আর হাফ কাপ পরিমাণ ভাজা মুগের ডাল নিয়েছি। আর এখানে যার যার পছন্দ অনুযায়ী ভেজিটেবল নিতে পারেন। আমি এখানে নিয়েছি ব্রকলি, ফুলকপি, আলু, বরবটি, ঝুঁকিনি আর হচ্ছে ক্যাপসিকাম, আর রান্না করার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে আছে দারচিনি, এলাচি, লং, তেজপাতা। তো প্রথমে আমি ভেজিটেবলগুলো একে একে ভেজে নিব, আর ভেজে নিলে খেতে খিচুড়িটা খুবই ভালো লাগে আর মজা লাগে। তো আমি প্রথমে ফুলকপিটা ভেজে নিচ্ছি, আর অত বেশি ভাজবো না, হালকা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি ফুলকপিটা নামিয়ে নিব। তো এই তো ফুলকপিটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। এই তো এখন আমি ব্রকলিগুলোও ভেজে নিব। আর ভাজার সময় লবণ দেওয়া যাবে না, কারণ লবণ দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি লবণ না দিয়ে শুধুই তেলে ভেজে নিচ্ছি। আর এই তো ব্রকলিগুলা ভেজে নিয়ে তারপর আমি আলুটা ভেজে নিচ্ছি। এই তো একে একে ভেজিটেবলগুলা ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেলের সাথে আমি তেজপাতা, দারচিনি, এলাচি, লং দিয়ে দিয়েছি। আর এখানে আমি আরও যে ভেজিটেবলগুলো নিয়েছি ওগুলা ভাজবো না, কারণ ওগুলা খুবই সফট ভেজিটেবল, তো যার কারণে ওগুলা থেকে পানি ওঠে, এর জন্য আমি আর ভেজে নিইনি। তো এই তো দারচিনি এলাচিগুলো হালকা একটু ভেজে তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা আমি এখানে হাফ কাপের চেয়েও কম দিয়েছি। আর এখানে আমি টু স্পুন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি ভেজে নিব পেঁয়াজের সাথে। তারপরে আমি চাল ডাল যেটা ধুয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এটা ভাজা ভাজা করে নিব।
আর এখন আমি সব ধরনের মশলাগুলা দিয়ে দিব। এখানে আমি ওয়ান টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন ধনে গুঁড়া দিয়ে দিয়েছি আর ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি মশলাটাকে ভালো করে মিক্স করে আর একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি একে একে ভেজিটেবলগুলো দিয়ে দিব। প্রথমে আমি আলু ভাজাটা দিয়ে দিয়েছি, তারপরে ফুলকপি ভাজা, তারপরে ব্রকলি ভাজা, জুকিনি, তারপর মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজিটেবলের পরিমাণটা যার যার ইচ্ছে মতো, কেউ যদি কম দিতে চায় কম, কেউ বেশি দিতে চাইলে বেশি। আর এখানে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা মেপে দিতে হবে। এখানে আমার সাড়ে চার কাপ পানি আছে। আর যেহেতু আমার চাল ডাল মিলিয়ে আমার এখানে তিন কাপ আছে, তো তিন কাপে সাড়ে চার কাপ পানি হয়েছে। আর এখানে আমি ফুটন্ত গরম পানিটা ইউজ করেছি। সবসময় চেষ্টা করবেন পোলাও বা খিচুড়ি, ভুনা খিচুড়িতে সবসময় ফুটন্ত গরম পানিটা দেওয়ার জন্য। এতে করে চালটা খুবই ঝরঝরে হয়, খিচুড়িটা ভুনা খিচুড়ি বা পোলাওটা ঝরঝরে হয়। এই তো এখন আমি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে তারপরে যখন এটা বলক এসে পড়েছে, পানিটা হালকা একটু শুকিয়ে এসেছে, তখন আমি চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি। কমিয়ে তারপর আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। আর আমি এখানে লবণের কথাটা ভুলে গিয়েছি, লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতো। যখন আমি পানি দিয়েছি, পানির সাথে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে ঘি দিয়ে দিয়েছি, টু টেবিল স্পুনের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। এই তো আমার ভুনা খিচুড়িটা একদম রেডি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই তো এখন আমি সার্ভ করে নিব। আর খিচুড়িটা খুবই মজা হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আর ভেজিটেবলগুলো ভেজে নেওয়াতে আরও বেশি মজা লেগেছে। আর আমি প্রায় সময় ভুনা খিচুড়িটা রান্না করি, তবে ভেজিটেবলটা না ভেজে। তো আজকে আমি ভেজে রান্না করেছি, যার কারণে খিচুড়িটা আরও বেশি মজা লেগেছে। এই তো উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি সার্ভ করে নিয়েছি। আর এই তো এখানে হাঁসের মাংস রান্না করেছি। হাঁসের মাংস দিয়ে আজকে ভুনা খিচুড়িটা খাবো। আর হাঁসের মাংস রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার হাঁসের মাংস রেসিপি অলরেডি দেয়া আছে আমার চ্যানেলে, তো চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আর ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি আর হাঁসের মাংসের রেসিপিটা শেয়ার করিনি। এই তো নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন আমি হাঁসের মাংসটা নামিয়ে ফেলবো।
এই তো গরম গরম খিচুড়ির সাথে হাঁসের মাংস। এই তো বাইরের ওয়েদারটাও মেঘলা মেঘলা ছিল, তো খুবই ঠান্ডাও পড়েছে। আর এই ঠান্ডায় ঠান্ডায় খিচুড়িটা ভালো লাগবে, তাই খিচুড়িটা রান্না করেছি। তো আজকে আমরা খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে মাগরিবের নামাজ পড়ে তারপর একটু বাইরে যাব। তো বাইরে বলতে এজমে যাব। তো অনেক দিন যাবত আমার ছেলে বলছিল ওর একটা কম্পিউটারের দরকার। তো আমরা অলরেডি কম্পিউটার দেখেছি, অনেক জায়গায় দেখেছি, ওর পছন্দ হয়নি। তো আজকে এজমে যাব, তো এজমে গিয়ে দেখবো ওর পছন্দ হয় কি না। আর যদি পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নিব। আর বাসায় অলরেডি ল্যাপটপ আছে, তো ল্যাপটপে আমার মেয়েও পড়াশোনা করে, তো ওরও দরকার হয়। তো যেহেতু দুই ভাই বোন মিলেই পড়াশোনা করে, তো দুইটা দরকার হয়। অনেক সময় দেখা গেছে মেয়ে ল্যাপটপে পড়াশোনা করছে কিন্তু ছেলে নিতে পারছে না, তো এর জন্য ওর কম্পিউটারের দরকার। আর যেহেতু আমার ছেলে অনলাইনে পড়াশোনা করছে, তো ওর ল্যাপটপটা থেকে বেশি ডেস্কটপটাই দরকার, তো এর জন্যই আমরা ডেস্কটপ কিনতে যাব। তো এই তো আমরা বের হয়ে গিয়েছি। আর বের হতে হতেই সন্ধ্যা হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম মাগরিবের নামাজ পড়েই একবারে বের হই। তো মাগরিবের নামাজ পড়েই বের হয়ে গিয়েছি। আর তখন ছিল ঝিরিঝিরি বৃষ্টি। আর আমার মেয়ে তখন কলেজে ছিল, তো কলেজে ওর একটা কাজ ছিল, তো একসাথে সব ফ্রেন্ডরা মিলে একটা প্রজেক্ট করবে। আর প্রজেক্টের শেষে ওদের একটা অনুষ্ঠানও হবে, তো যার কারণে আজকে সারাদিনই ওর কলেজ করতে হয়েছে। তো এই তো বৃষ্টির মধ্যে ও আবার ওয়েট করছিল, অনেক আগেই ওর ছুটি হয়ে গিয়েছে, তো আমাদেরই বের হতে হতে দেরি হয়ে গিয়েছে। তো আমরা ফোন করে বললাম তুমি একটু ওয়েট করো। আর যেহেতু কলেজ থেকে অ্যাজমে অত বেশি দূরে না, তো কলেজ থেকে নিয়ে তারপর আমরা ডাইরেক্ট ওইখানে অ্যাজমেতে চলে যাব। আর সেদিন ভালোই বৃষ্টি হচ্ছিল। এই তো আমরা অ্যাজমেতে চলে এসেছি। এই তো ক্রিসমাসের কারণে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ওরা।
তো এই তো আমরা অ্যাজমে ঢুকে গিয়েছি, ঢুকে ডাইরেক্ট আমরা কম্পিউটারের ওখানে ঢুকে গিয়েছি। তো কম্পিউটারের এখানে ঢুকেই আমরা অ্যাপলের কম্পিউটারটা দেখছিলাম। তো অ্যাপলের কম্পিউটারটা আমি বলছিলাম এটা নিয়ে নাও। তো আমার ছেলে সব কিছু চেক করে দেখলো যে আলাদা আলাদা করে কম্পিউটারটা নিলেই ওর জন্য বেশি সুবিধা হয়, আর ওর একটু বেশি পাওয়ারফুল কম্পিউটারই দরকার ছিল। আর অ্যাপলের কম্পিউটারটা ওর কম্পিউটার বক্সটা এটার ভিতরেই ফাংশন দেয়া ছিল, তো ও চাইছিল আলাদা আলাদাভাবেই নিতে। আর অ্যাপলের প্রাইস ছিল এক হাজার চারশো নিরানব্বই ইউরো। তো আমার ছেলে বলল যে চলো একটু ঘুরে ঘুরে দেখি যে আলাদা আলাদা করে প্রাইস কেমন পড়ে। আর এখানে কম্পিউটার বক্সগুলা যত বেশি র্যাম আর যত বেশি স্টোরেজ জিগা বেশি ততই দাম। তো আমার ছেলে ফাইনালি আচের এই কম্পিউটার বক্সটা পছন্দ করেছে। আর এই কম্পিউটার বক্সের প্রাইস পড়েছে এক হাজার সাতশো নিরানব্বই ইউরো। আর এই কম্পিউটার বক্সের সাথে মনিটর আর কিবোর্ড, মাউস এগুলো আবার আলাদা কিনতে হবে, ওগুলো আবার আলাদা আলাদা প্রাইস। তো ফাইনালি এটাই পছন্দ করেছে, যেহেতু এটার র্যাম ছিল থার্টি টু আর স্টোরেজ জিগা ছিল ওয়ান থাউজেন্ড, তো যার কারণে এটা পাওয়ারফুল বেশি, যার কারণে এটাই ও নিয়েছে। আর এখানে মনিটরও দেখছিল যে কোন মনিটরটা নিবে। তো আমি বলছিলাম মনিটর অত বেশি বড় নিও না, কারণ যেহেতু তোমার রুমটা অত বেশি বড় না, তো মিডিয়াম সাইজেরই নিও। তো ওদের সাথে এখন কথা বলছে সব কিছুর ব্যাপারে, কোনটা নিলে ভালো হয় বা কীরকম পাওয়ারফুল আর সব কিছু কেমন হবে। তো ওরা এটাই সাজেস্ট করেছে এটাই নেওয়ার জন্য, আমার ছেলে যেটা পছন্দ করেছে সেটাই নেওয়ার জন্য। তো ফাইনালি ও যেটা পছন্দ করেছে ওইটাই নিয়েছে। এখন আমরা পেমেন্ট করে তারপরে ওদের ম্যাগাজিনে যাব। তো ম্যাগাজিন থেকেই ওটা নিতে হবে, রিসিভ করতে হবে। তো ওরা ওখানেই রেডি করে রেখেছে। তো এই তো আমরা ম্যাগাজিনে যাওয়ার সময় দেখলাম খুব সুন্দর করে ওরা ক্রিসমাসের জন্য ডেকোরেশন করে রেখেছে। এখানে যে ক্রিসমাসের জন্য যারা গিফট কিনবে এখানে গিফট র্যাপিং করার ব্যবস্থা আছে। আর গিফট র্যাপিংয়ের এই সাইডে কিছু বক্স দেয়া আছে। তো এই বক্সগুলোর ভিতরে যার যার ইচ্ছা সে এখানে টাকা পয়সা দান করতে পারবে। তো এই টাকা পয়সাটা বিভিন্ন গরিব দেশে ওরা পাঠিয়ে দেয়। তো এর জন্য এখানে ওরা এই গিফটের এই সাইডটাতে ওরা বক্সগুলো রেখেছে। আর এখানে কিছু কার্ড রাখা আছে, যার যার ইচ্ছে মতো পছন্দ অনুযায়ী মেসেজ লিখে যেতে পারবে।
তো এই তো আমরা খুব দৌড়িয়ে যাচ্ছিলাম, যেহেতু এজমে বন্ধ হয়ে যাচ্ছে। তো ওরা ম্যাগাজিনে ওয়েট করছিল আমাদের জিনিসগুলো দেওয়ার জন্য। তো ওইখানে আমরা পেমেন্ট করার জন্য অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তো যার কারণে দেরি হয়ে গিয়েছে। এই তো পেমেন্ট করে তারপর রিসিভ করে আমরা কম্পিউটার রিসিভ করে আমরা বের হয়ে গিয়েছি। আর আমাদের গাড়িটা পার্কিং করা ছিল এজমে ঢোকার মেইন গেটের সামনে, তো এটা আবার ম্যাগাজিনের গেটের সামনে নিয়ে আসতে হয়েছে। তো যেহেতু বৃষ্টি, তো বৃষ্টির কারণে এখানে নিয়ে আসতে হয়েছে, আর নয়তো সব ভিজে যাবে। তো এই তো গাড়ি নিয়ে এসেছে, এখন আমরা উঠিয়ে নিচ্ছি কম্পিউটার। তো বাসায় গিয়ে তারপরে আপনাদের সাথে খুলে দেখাবো, আমার ছেলে খুলে দেখাবে। তো এই তো আমরা বাসায় চলে এসেছি। তো এই তো আমার ছেলেকে বললাম বাবা আনবক্সিং করে ফেলো। তো ও একটা জিনিস কিনলে ও আনবক্সিং করার জন্য অস্থির হয়ে যায়। তো বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিসগুলা কিনলে ও খুবই মানে তাড়াহুড়া করে আনবক্সিং করার জন্য। তো যেহেতু সহ্য হচ্ছে না তাই বললাম যে আনবক্সিং করে ফেলো। তো প্রথমেই কম্পিউটার বক্সটা আনবক্সিং করছে। তো এই ছিল কম্পিউটার বক্স, আর এটার ব্র্যান্ড হচ্ছে আচের। তো এটার সাথে তার ছিল আর একটা গ্লাস দিয়েছে। তো সাইডের একটা গ্লাস লাগানো যাবে, যেহেতু এটার ভিতরে অনেক রকমের লাইটের ফাংশন দেয়া আছে, তো এক্সট্রা এই গ্লাসটা ওরা দিয়ে দিয়েছে। তো এই তো কম্পিউটার বক্স, এটার স্টোরেজ হচ্ছে ওয়ান থাউজেন্ড আর থার্টি টু র্যাম। আর এই তো এমএসআই এর এই মনিটরটা, আর এটা হচ্ছে টোয়েন্টি সেভেন ইঞ্চ। আর এর চাইতে বড়টাও ছিল, আর বড়টা নিলে ওর রুমের সাথে মানাবে না, তাই টোয়েন্টি সেভেন ইঞ্চটাই নিয়েছে। আর এটার প্রাইস ছিল একশো নিরানব্বই ইউরো।
তো আমি বলেছিলাম অ্যাপলেরটাই নিয়ে নেওয়ার জন্য, যেহেতু অ্যাপলেরটা এটার চেয়ে আর একটু প্রাইস কম ছিল, তো অ্যাপলেরটাও নিবে না, ও আলাদা আলাদা নিবে। তো টোটাল এটার প্রাইস পড়েছে দুই হাজার ইউরো। তো এখন সব কিছু ও একে একে সেটিং করে নিবে, আনপ্যাকিং করে। তো এই তো প্রথমেই মনিটরটা ও সেটিং করে নিবে। এই তো এখন কম্পিউটার বক্সের গ্লাসটাও লাগিয়ে নিবে। তো গ্লাসটা লাগানোতে আসলে খুবই ফুটে উঠেছে আর খুবই সুন্দর লাগছিল। তো ইচ্ছে করলে এইভাবেও রাখা যাবে, আবার ইচ্ছে করলে গ্লাসটাও লাগিয়ে নেওয়া যাবে। তো ও গ্লাসটাই লাগিয়ে নিয়েছে। তো সেটিং করে আপনাদেরকে চালু করে দেখাবে কেমন হয়েছে। এই তো সেটিং করা শেষ, এখন ও সব কিছু চালু করে দেখাচ্ছিল। এই তো দেখুন গ্লাসটা লাগানোতে ভিতরে কিভাবে চলছে সব কিছুই দেখা যাচ্ছে। আর এই তো অ্যামাজন থেকে ও কিবোর্ড আর মাউসটা অর্ডার করেছিল, তো ওটাও এসে পড়েছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো ও কিবোর্ড আর মাউসটাও সেটিং করে নিচ্ছে। একসাথে সেটিং করে তারপরে আপনাদেরকে দেখাবো পুরো কম্পিউটারটা কেমন হয়েছে।
আর পুরো কম্পিউটারটা ও সেটিং করেছে ওর ভ্যানিটির উপরে। ওর যেহেতু আলাদা করে কম্পিউটার টেবিল রাখার জায়গা নেই, তো ভ্যানিটির উপরেই ও পুরো কম্পিউটারটা সেটিং করে রেখেছে। আর এই ভ্যানিটিটা কিনেছে মূলত পড়াশোনা করার জন্য। তো যেহেতু কম্পিউটার লাগবে, তো কম্পিউটারটাও ভ্যানিটির উপরে সেটিং করেছে। তো সব কিছু মিলিয়ে খুবই সুন্দর হয়েছে। তো যেহেতু ওর পছন্দ অনুযায়ী সব কিছু কিনেছে, তো ওর পছন্দ হলেই হবে। তো এই তো এখন সব কিছু চালু করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই তো কিবোর্ডটার মধ্যেও লেট লাইট লাগানো আছে। তো সব কিছু মিলিয়ে সুন্দর হয়েছে। তো কম্পিউটার দেখতে দেখতেই আজকে আপনাদের সাথে বিদায় নিব। তো আমার ব্লগটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।